Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে, তোমরা সকলেই তরুণের স্বপ্ন প্রকল্পের যে দশ হাজার টাকা দেওয়া হয় ট্যাব বা মোবাইল কেনার জন্য, তার জন্য আবেদন করেছো। আশা করি সকলেই আবেদন করে নিয়েছো, তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে যাবতীয় ডকুমেন্টস জমা করিয়েছো। কিন্তু সমস্যা দেখা যাচ্ছে এখন, কি সমস্যা না, তোমাদের মধ্যে অনেকেরই আবেদন কিন্তু বাতিল হচ্ছে। ঠিক আছে, অনেকের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এমনটাই দেখাচ্ছে, তোমাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে, যে ভুল তথ্যগুলো তোমরা দিয়েছিলে তার উপর ভিত্তি করে এগুলো কিন্তু হচ্ছে। কি কারণে আবেদন বাতিল হচ্ছে, বাতিল হলে কি করতে হবে, তোমাদের কতবার সুযোগ দেওয়া হবে এই তথ্য আপডেট করার জন্য, সেই সম্পর্কে আজকে কিন্তু এই আলোচনা। তাই বুঝতেই পারছো, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখো, প্রথমেই বলছি, তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা তোমাদের শিক্ষক মহাশয়দের হাতে তুলে দিয়েছিলে, সমস্ত ডকুমেন্টস কিন্তু শিক্ষক মহাশয়রা তারা নির্দিষ্ট পোর্টালে গিয়ে আপলোড করে দিয়েছেন। মানে তোমাদের যে ফর্মটা ফিল আপ করতে হয় সেই ফর্মটা তারা কিন্তু ফিল আপ করে দিয়েছেন। ঠিক আছে, ফিল আপ করার পর এখন তোমাদের কিন্তু ফিডব্যাক আসছে। আমি কিছুদিন আগে তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে ওটিপি ভেরিফিকেশন হবে। এই ওটিপি ভেরিফিকেশনের আগেই কিন্তু এই যে স্টেপটা, এই স্টেপটি কিন্তু উঠে আসছে। যেহেতু এই বছর পুরো মানে প্রক্রিয়াটাই অনলাইন হচ্ছে, আগের বছর এমনটি ছিল না। আগের বছর জাস্ট অনলাইনে তোমাদের ফর্মগুলো ফিল আপ করে দেওয়া হয়েছিল এবং যথারীতি তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসছিল। এবছর কিন্তু এই ভেরিফিকেশন চলছে, মানে অত্যন্ত কড়াকড়ি তোমাদের পর্ষদের তরফ থেকে এই বছর কিন্তু করা হয়েছে। ঠিক আছে, তাই এই স্টেপটি হবে, তারপর তোমাদের ওটিপি ভেরিফিকেশনটি কিন্তু চালু হবে। এই স্টেপই অনেকের অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাচ্ছে। কি কারণে না, শিক্ষক মহাশয়রা তো তোমাদের যাবতীয় ডকুমেন্টস দেখে তারা আপলোড করেছেন, আপলোড করার পর দেখা যাচ্ছে এখন মূলত যে বিষয়গুলোতে তোমাদের ভুল রয়েছে সেই বিষয়গুলো তোমাদের নামের স্পেলিং, মানে তোমাদের নামের বানান, বানানে দেখা যাচ্ছে ভুল রয়েছে, তোমাদের ব্যাংক স্ট্যাটাসে ভুল থাকছে এবং আধার কার্ডে ভুল থাকছে। আমি বারবার বলেছিলাম তোমাদের ব্যাংকের বইটি আপডেট করে রাখবে, ব্যাংকের বই যেন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে, মানে কেওয়াইসি করা থাকে। অনেকেই করনি। মূলত যেগুলি দেখা যাচ্ছে অনেকের নামের বানানে ভুল, নামের বানানে ভুল মানে মানে তোমার নামের যা স্পেলিং যেটি তুমি স্কুলকে দিয়েছো সেই স্পেলিং এবং তোমার আধার কার্ড বা তোমার ব্যাংক অ্যাকাউন্টে যে স্পেলিং, নামের যে বানান, সেই বানান কিন্তু দেখা যাচ্ছে আলাদা, নামের বানান আলাদা, তার জন্য কিন্তু অনেকের ফর্ম রিজেক্ট করে দিচ্ছে। আবার কি দেখা যাচ্ছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের ব্যাংকে কিছু প্রবলেম রয়েছে। মেনলি কি প্রবলেম সেটি তুলে ধরা হচ্ছে না, ব্যাংকের প্রবলেম বলে কিন্তু ফর্মটি আবার নতুন করে তোমাকে ফিল আপ করতে বলছে। ব্যাংকের প্রবলেম কি হতে পারে, হয় তুমি আইএফএসসি কোড ভুল দিয়েছো, না হলে তুমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ভুল দিয়েছো, না হলে তোমার ব্যাংকে যে নাম সেই নামটি যা আছে তুমি ফর্ম ফিল আপের সময় তোমার নামের বানান অন্য দিয়েছো, মানে ব্যাংকে নামের বানানের সঙ্গে তোমার নামের বানান মিল খাচ্ছে না, এমনটি হতে পারে। অথবা তুমি ব্যাংকে তোমার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটি আপডেট করোনি, মানে ব্যাংকের বইটি হয়তো বন্ধ হয়ে গেছে, কেওয়াইসি করা নেই, এই সমস্যাগুলো হতে পারে। আমি তোমাদের সাবধান করে দিয়েছিলাম, তোমরা শোনোনি।
আবার আধার কার্ডের কিছু সমস্যা থাকছে, আধারে কি সমস্যা থাকছে না, আধার কার্ডে তোমার নামের স্পেলিং, নামের বানান, তোমার স্কুলে যে নামের বানান আছে, আধার কার্ডে যে নামের বানান আছে, দুটো দেখা যাচ্ছে আলাদা। এই কারণেও কিন্তু অনেকের ফর্মগুলো কিন্তু ফেরত পাঠানো হচ্ছে, ঠিক আছে? ফিডব্যাক এমন দেখানো হচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই। যাদের ফর্ম আবার নতুন করে ফেরত আসছে, ডাইরেক্ট রিজেক্ট কিন্তু করছে না, তোমাদের আর একবার সুযোগ দিচ্ছে নতুন করে আবার ডকুমেন্টগুলোকে আপলোড করার, ঠিক আছে? কতবার এই সুযোগ দেবে তা কিন্তু জানা নেই। আশা করি খুব বড় জোর হলে এক থেকে দুবার, তার বেশিবার কিন্তু তোমাকে সুযোগ দেবে না। তুমি একবার ভুল করলে তোমাকে আরেকবার সুযোগ দিল, তখন তোমাকে কিন্তু সঠিক তথ্য কিন্তু আপডেট করতে হবে, না হলে তোমার ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেবে। বারবার তোমায় কিন্তু এই সুযোগ দেওয়া হবে না, এটুকুই মনে করা হচ্ছে। সঠিক তথ্য এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি, তবে এইটুকু তোমরা ধরে রাখো, এক থেকে দুইবার তোমরা সুযোগ পাবে তোমাদের ভুল যে তথ্যগুলো সেগুলো ঠিক করার জন্য। যাদের এই ধরনের সমস্যা হচ্ছে শিক্ষক মহাশয়রা দেখছেন, শিক্ষক মহাশয়রা তাদের সাথে যোগাযোগ করবেন, তোমাদেরকে কিন্তু আবার নতুন করে ডকুমেন্ট জমা করাতে হবে। ক্লিয়ার হলো? সকলেরই যে রিজেক্ট হয়ে যাবে এমন না, যাদের এই ভুলগুলো থাকছে তাদের ফর্ম কিন্তু এইভাবে আবার ফেরত পাঠানো হচ্ছে, আবার নতুন করে কিন্তু তোমাদের ফর্মগুলি ফিল আপ করে সঠিক তথ্য দিয়ে আবার পাঠাতে হবে। আগের এই ঝামেলা ছিল না, আগে ছাত্রছাত্রীরা খুব সহজেই টাকা পেয়ে যেত, কিন্তু এই বছর থেকে এই কড়াকড়ি নিয়ম কিন্তু করা হয়েছে। তাই যাদের ভুল আসবে শিক্ষক মহাশয়রা তাদের কিন্তু জানিয়ে দেবেন। তারা অবশ্যই যে সমস্ত তথ্যগুলো ভুল থাকছে শিক্ষক মহাশয়দের কাছ থেকে জেনে নেবে যে কি কারণে তোমার ফর্মটি রিজেক্ট হয়েছে বা কি কারণে তোমার ফর্মটি ফেরত পাঠানো হয়েছে, সেই কারণটি ভালো করে জেনে নেবে, কি করতে হবে সেটিও তিনি বলে দেবেন। সেইভাবে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করার জন্য নির্দিষ্ট ডকুমেন্টসগুলো আরেকবার জমা করাবে। আবার একই ভুল কিন্তু বারবার করবে না, এটি কিন্তু আমি তোমাদেরকে বারবার বলছি, একই ভুল বারবার করো না, কারণ একই ভুল যদি বারবার করো তাহলে কিন্তু ফর্মটি রিজেক্ট হয়ে যাবে, টাকা আর পাবে না। আবার টাকা পাওয়ার জন্য একটা দীর্ঘ মেয়াদী প্রক্রিয়ার মধ্যে দিয়ে তোমাদের যেতে হবে। কোনো প্রয়োজন নেই, সঠিক তথ্যগুলো দিয়ে তোমরা নির্দিষ্টভাবে ফর্মটি আবার ফিল আপ করে নিও। ফিল আপ করে নিও মানে শিক্ষক মহাশয়দের নির্দিষ্ট ডকুমেন্টসগুলো জমা করিও, তাহলে শিক্ষক মহাশয়রা সেটি কিন্তু সঠিকভাবে ফিল আপ করে দেবেন। তোমাদের হাতে কিছু নেই, তোমাদেরকে সঠিক তথ্য প্রমাণ কিন্তু শিক্ষক মহাশয়দের হাতে তুলে দিতে হবে, তারা যা করার সেটি কিন্তু করে দেবেন। ক্লিয়ার? এই প্রক্রিয়াটি হয়ে যাওয়ার পর তোমাদের ওটিপি ভেরিফিকেশনের প্রক্রিয়া কিন্তু চালু হবে, যেটি আমি আগের ভিডিওতে বলেছিলাম। ক্লিয়ার হলো? আশা করছি আর কোনো সমস্যা থাকছে না। তোমরা অপেক্ষা করো, যাদের এই সমস্যাগুলো থাকবে শিক্ষক মহাশয়রা তাদের সাথে কিন্তু যোগাযোগ করে নেবে, বা তুমি চাইলে তোমার স্কুলের শিক্ষক মহাশয়ের সাথে যোগাযোগ করে নিও যে স্যার আমি যে তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, তা আমার স্ট্যাটাস কী দেখাচ্ছে, আমার সব ঠিক আছে না কিছু ফিডব্যাক এসেছে। যদি তোমার সব কিছু ক্লিয়ার থাকে তো কোনো সমস্যা নেই, যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমাকে শিক্ষক মহাশয় কিন্তু জানিয়ে দেবেন। বোঝা গেছে? তো এইটুকুই ছিল আপডেট বা এইটুকুই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো, ধন্যবাদ।